নির্বাহী আদেশে রাজনৈতিক দল নিষিদ্ধ ভয়ানক চর্চা, বলছে বিএনপি। ইউরোপীয় ইউনিয়নের সাথে জামায়াতের বৈঠক।
হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য দিতে ট্রাইব্যুনালের নাহিদ, দলগুলোর কাছে বিচার চালিয়ে যাওয়ার অঙ্গীকার চায় এনসিপি।
ঢাকেশ্বরী মন্দির পরিদর্শন প্রধান উপদেষ্টার, ধর্মীয় পার্থক্য থাকলেও সব ধর্মের সমান মর্যাদা দেয়ার তাগিদ।
এবার নতুন সরকারের মন্ত্রীদের জন্য কেনা হচ্ছে বিলাসবহুল ত্রিশটি গাড়ি, খরচ আগের চেয়ে দেড় গুণ বেশি। নির্বাচনের মধ্য দিয়ে স্থিতিশীল সরকার প্রতিষ্ঠা করতে না পারলে জাতীয় এবং আঞ্চলিক নিরাপত্তা হুমকির মুখে পড়বে বলে শঙ্কা জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি একথা বলেছেন। ইসলামী দলগুলোর দাবি প্রসঙ্গে তার মন্তব্য হলো, নির্বাহী আদেশে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ করা ভয়ানক চর্চা। সালাউদ্দিন বলেছেন, নির্বাচনে যারা নির্বাচন যারা বাধাগ্রস্ত করতে চায় জনগণ তাদের প্রত্যাখ্যান করবে। আরও জানিয়েছেন, উচ্চ অথবা নিম্নকক্ষ কোথাও পিআর পদ্ধতিতে নির্বাচন চায় না বিএনপি। জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি নিয়ে আলোচনা চলমান থাকায় এ নিয়ে ইসলামী দলগুলো আন্দোলনে নামায় হতাশা প্রকাশ করেন তিনি।
যদি আমরা স্থিতিশীল রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা না করতে পারি জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে নির্দিষ্ট সময়ের মধ্যে, সেই ক্ষেত্রে আমরা বলেছি শুধু জাতীয় নিরাপত্তা হুমকির মধ্যে পড়বে তা নয়, এখানে আঞ্চলিক নিরাপত্তার বিষয়টি জড়িত হয়ে যেতে পারে।
ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধিদের সাথে বৈঠক করেছে জামায়াতে ইসলামী নেতারা। বিকেলে গুলশানে ইইউ কার্যালয়ে বৈঠকে অংশ নেন জামায়াতের আমির doctor Shafiqur Rahman, secretary general Golam Parwar সহ অন্য নেতারা। বৈঠক শেষে দলটির নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের জানিয়েছেন, নির্বাচন পদ্ধতি ও সংস্কার নিয়ে আলোচনা হয়েছে। অভিযোগ করেন, ডাকসু ও জাকসু ভোটে পরাজয়ের পরেও হল প্রত্যাখ্যানের সংস্কৃতি থেকে বের হতে পারেনি বিএনপি। এর আগে জামায়াত আমিরের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. রাজধানীর বসুন্ধরায় ডাক্তার শফিকুর রহমানের কার্যালয়ে এই সাক্ষাৎ হয়। এ সময় চীনা রাষ্ট্রদূত জামায়াত আমিরের শারীরিক অবস্থার খোঁজ খবর নেন।
আমাদের সাথে ওদের খুব সৌহার্দ্যপূর্ণ আলোচনা হয়েছে, বিশেষ করে বর্তমান বাংলাদেশের যে অবস্থা আছে সেটি, ফেব্রুয়ারির নির্বাচনের ব্যাপারে কথা হয়েছে, নির্বাচন সুষ্ঠু কি হবে কিনা, কিভাবে হবে, এসব বিষয়ে তারা মূলত কথা বলেছে।
নির্বাচনের পরেও জুলাই গণহত্যার বিচার যাতে বাধাগ্রস্ত না হয় এবং নির্বাচিত সরকার যেন বিচার কাজ চলমান রাখে, এমন প্রত্যাশা করেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম।
এদিন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অবশিষ্ট সাক্ষ্যে আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান বলেন, হাসিনার ফ্যাসিস্ট শাসনের বিচার করা গেলে ভবিষ্যৎ সরকারগুলো সতর্ক হবে।
জুলাই হত্যাযজ্ঞে শেখ হাসিনার বিরুদ্ধে মঙ্গলবার সাক্ষ্য দেওয়ার কথা ছিল চব্বিশের জুলাই আন্দোলনের অন্যতম নেতা, বর্তমানে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের। কিন্তু মাহমুদুর রহমানকে শেখ হাসিনার স্টেট ডিফেন্সের জেরা দীর্ঘ হওয়ায় ট্রাইব্যুনালে গিয়েও ফেরত যেতে হয় তাকে। তবে সাক্ষ্য হবে না এমন কথা শোনার পর ট্রাইব্যুনাল থেকে বেরিয়ে যান নাহিদ ইসলাম। পরে সাংবাদিকদের সাথে আলাপে জানান, রাজনৈতিক দলগুলোর কাছে প্রত্যাশা থাকবে নির্বাচনের পরেও যাতে জুলাই গণহত্যার বিচার বাধাগ্রস্ত না হয়, ইশতেহারে যেন তা উল্লেখ থাকে।
ফলে নির্বাচনের পরেও যাতে এই বিচার প্রক্রিয়া কোনোভাবেই বাধাগ্রস্ত না হয়, সেটার জন্য এই ট্রাইব্যুনাল এবং অন্যান্য যেই বিচার প্রক্রিয়া রয়েছে সাধারণ কোর্টে, সেটা যাতে অব্যাহত থাকে সেই প্রতিশ্রুতি আমাদের এই সরকারের পক্ষ থেকে সেই একটা রোডম্যাপের দাবি আমরা জানিয়েছি।
এদিন ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে অবশিষ্ট সাক্ষ্য দেন আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান।
কতটা ভয়াবহ একজন সরকার প্রধান হতে পারে যে সে সন্তান তুল্য ছাত্রদের কথা বলছে হত্যা করবার জন্যে এবং তাদের লাশ গুম করবার জন্য।
মাহমুদুর রহমান বলেন, ফ্যাসিস্ট শাসনের বিষয়ে বিচার করা গেলে ভবিষ্যতে সরকারগুলো সতর্ক হবে।
সরকার প্রধান হতে পারে যে সে।
বলেন, শহীদ পরিবার, আহত জুলাই যোদ্ধা এবং তাদের পরিবার ন্যায় বিচার পেলে তাদের শোক কিছুটা লাঘব হবে।
নির্যাতন করা হয়েছে, পুলিশের ডিবি কিভাবে নির্যাতন করেছে, এই যে পুরো পটভূমি এবং একটা দল, একটা গোষ্ঠী ফ্যাসিস্ট হয়ে ওঠা এবং জুলাই আগস্টের যে গণহত্যা হয়েছে, এই ছাত্রদের আন্দোলনকে দমন করার জন্য কিভাবে মারণাস্ত্র ব্যবহার করা হয়েছে, কিভাবে তাদেরকে কমান্ড দিয়ে পুরো বাহিনীকে ব্যবহার করে তাদেরকে লিথাল ওয়েপন ব্যবহার করে নির্মূল করার চেষ্টা করা হয়েছে, এই পুরো প্রেক্ষাপট তিনি তার সম্পূর্ণ বক্তব্যের মধ্য দিয়ে নিয়ে এসেছেন।
সাক্ষ্য গ্রহণ শেষে মাহমুদুর রহমানকে জেরা করেন শেখ হাসিনার স্টেট ডিফেন্স। এ সময় মাহমুদুর রহমান বলেন, শেখ হাসিনার পনেরো বছরে কোনো পদোন্নতি যোগ্যতার ভিত্তিতে হয়নি।
যে পুলিশের ডিআইজির থেকে তার উপর পর্যন্ত যে পদোন্নতিগুলো, উনি সরাসরি এটা নিয়ন্ত্রণ করতেন।
Masudur Rahman, channel twenty four, Dhaka.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে।
কোনো ধর্মকে আলাদা করে দেখার সুযোগ নেই, যতই ধর্মীয় পার্থক্য থাকুক সব ধর্মকে সমান মর্যাদা দেওয়ার তাগিদ দিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ঢাকেশ্বরী মন্দির পরিদর্শনে গিয়ে তিনি বলেছেন, নিরাপত্তা বাহিনীর বেষ্টনীর মধ্যে নয়, এমন বাংলাদেশ গড়তে হবে যেখানে সবাই নির্ভয়ে যার যার ধর্ম পালন করতে পারবে।
আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে সনাতন ধর্মাবলম্বীদের জাতীয় উপাসনালয় রাজধানীর ঢাকেশ্বরী মন্দির পরিদর্শনে যান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পূজা উদযাপন কমিটির নেতাদের নিয়ে মন্দির ঘুরে দেখেন তিনি। এরপর উপস্থিত সনাতনীদের উদ্দেশ্যে ডক্টর ইউনূস বলেন, গত বছর থেকেই পূজায় সরকারি ছুটি দুই দিন করা হয়, সে ছুটি এবার আরও বেড়েছে।
ছুটি একদিনের থেকে দুদিন হয়েছে, এখন ছুটি দুদিনের থেকে এখন চার দিন হয়ে গেছে। ওইটাতে আমার কোনো হাত নাই।
বলেন, গোটা বাংলাদেশ একটা পরিবার, যতই ধর্মীয় পার্থক্য থাকুক রাষ্ট্র পার্থক্য করতে পারবে না।
আমি বললাম যে আমি যাবই। আবারও বলতে ইচ্ছে করে, সেটা মনে করে বারে বারে মনে করিয়ে দিই,
সবার সমান অধিকার নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব।
যত ধর্মীয় পার্থক্য থাকুক, মতের পার্থক্য থাকুক, যত রকমের পার্থক্যই থাকুক, রাষ্ট্র আমাদের প্রতি কোনো পার্থক্য করতে পারবে না। কারণ রাষ্ট্র দায়িত্ববদ্ধ সবাইকে সমান মর্যাদা দেওয়ার জন্য, সে যেই হোক। নাগরিকের সমস্ত অধিকার সংবিধানে লিপিবদ্ধ করা আছে। কোনো সরকারের অধিকার নাই তাকে কোনো জায়গা থেকে বঞ্চিত করা, ক্ষুদ্র পরিমাণেও বঞ্চিত করা।
একই সঙ্গে প্রধান উপদেষ্টা বলেন, নিরাপত্তা বাহিনীর বেষ্টনীর মধ্যে ধর্ম পালন নয়, এমন বাংলাদেশ গড়তে হবে যেখানে সবাই নির্ভয়ে যার যার ধর্ম পালন করতে পারবে।
আমরা এমন একটা দেশ বানাতে চাই যেখানে এরকম নিরাপত্তা বাহিনীর বেষ্টিত হয়ে ধর্ম পালন করা একটা হাস্যকর জিনিস হয়। এটা কি কথা হলো? এটা কোন দেশ, কোন ধরনের দেশ বানালাম আমরা? এরকম দেশ বানানোর জন্যই এত রক্তপাত, এত কিছু হলো। আমরা সেটা চাই না।
নতুন বাংলাদেশ গড়তে সকল অশুভ শক্তিকে পরাজিত করে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান প্রধান উপদেষ্টা। Nafiul Islam Lincoln, channel twenty four, Dhaka.
দুরারোগ্য ব্যাধির চিকিৎসাও যেন দেশে সম্ভব হয়, এই জন্য নীতি নির্ধারণী পর্যায়ের সবাইকে উদ্যোগী হবার আহ্বান জানিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। সচিবালয়ে জানিয়েছেন, এরই মধ্যে উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। আগে চিকিৎসার ক্ষেত্রে একটি দেশের উপর বেশি নির্ভরশীলতা ছিল, এরই মধ্যে কয়েকটি হাসপাতাল করার প্রতিশ্রুতি দিয়েছে চীন, যা বাস্তবায়ন হলে স্বাস্থ্য খাতে দেশ আরও আত্মনির্ভরশীল হবে। স্বাস্থ্য উপদেষ্টার চিকিৎসার জন্য সিঙ্গাপুরে যাওয়া প্রসঙ্গে তিনি বলেছেন, স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম আগে থেকেই সিঙ্গাপুরে ক্যান্সারের চিকিৎসা নিচ্ছেন। এ পর্যায়ে চিকিৎসার জায়গা পরিবর্তন করা ঠিক হবে না, বিষয়টিকে মানবিকভাবে দেখার অনুরোধ জানিয়েছেন আসিফ মাহমুদ।
ঘাটতি আছে এবং
সবার দায়িত্ব যারা এই পলিসি মেকিং এর জায়গায় থাকেন এবং সামনেও আসবেন, দেশের চিকিৎসা ব্যবস্থাটাকেই এমন জায়গায় নিয়ে যাওয়া যাতে করে এরকম দুরারোগ্য রোগগুলোর চিকিৎসা আমরা দেশেই পেতে পারি। আমাদের দেশে চায়নার সহযোগিতায় কয়েকটা হাসপাতাল করার ব্যাপারে কমিটমেন্ট এসেছে এবং এই কাজগুলো হয়ে গেলে আমি মনে করি আমরা বাংলাদেশেই আমরা যথেষ্ট মানে আত্মনির্ভরশীল হব স্বাস্থ্য খাতে।
রাষ্ট্রের অর্থ বাঁচাতে বাতিল হয়েছিল পরবর্তী সরকারের মন্ত্রীদের জন্য ষাটটি গাড়ি কেনার সিদ্ধান্ত। অথচ আগের থেকেও দেড় গুণ বেশি বরাদ্দে এবার দেওয়া হয়েছে নতুন প্রস্তাব, যেখানে দেড়শো কোটি টাকা কেনাই হবে আওয়ামী লীগ আমলে এমপিদের শুল্কমুক্ত আমদানির ত্রিশটি বিলাসবহুল গাড়ি, যাকে অযাচিত ও অদূরদর্শী পদক্ষেপ বলছেন বিশ্লেষকরা। ইমদাদ হকের রিপোর্ট।
খালাস না হওয়ায় বছরখানেকের বেশি সময় ধরে চট্টগ্রাম বন্দরে পড়ে আছে বিলাসবহুল এসব গাড়ি। শুল্কমুক্ত সুবিধায় গাড়িগুলো আমদানি করেছিলেন আওয়ামী লীগ আমলের সংসদ সদস্যরা। সম্প্রতি আওয়ামী সরকারের মন্ত্রীদের জন্য নতুন ষাটটি গাড়ি কেনার সিদ্ধান্ত থেকে সরে এলেও এবার সরকারের নজর বন্দরে পড়ে থাকা এসব গাড়ির দিকে, যেখান থেকে ত্রিশটি গাড়ি কিনতে চায় জনপ্রশাসন মন্ত্রণালয়। প্রায় ষাট শতাংশ কম দামে নতুন সরকারের মন্ত্রীদের জন্য একটা গাড়ি কিনতে ব্যয় হবে পাঁচ কোটি টাকা। এতে খরচ পড়বে দেড়শো কোটি টাকার ওপরে। এক্ষেত্রে গাড়ির সংখ্যা অর্ধেকে নেমে এলেও বাতিল হওয়া সিদ্ধান্তের চেয়ে লাগছে পঞ্চাশ কোটি টাকা বেশি।
মোটেও যৌক্তিক বলে আমার কাছে মনে হয় না। এটা এটা বোধগম্য নয়, কারণ নতুন সরকারের কয়জন মন্ত্রী হবে এটাই তো আমরা জানি না। আর বর্তমানে যে গাড়িগুলো আছে এগুলি তো একেবারে বিকল না, এগুলি দিয়ে তো বর্তমানের সরকারের উপদেষ্টারা কাজ করে যাচ্ছেন। কাজেই এখানে এত তাড়াহুড়ার কারণটা কি, এটা তো বোঝা খুব কঠিন, যেখানে আপনার আর্থিক সংকট আছে।
লিখিত প্রস্তাবে জনপ্রশাসন মন্ত্রণালয় জানায়, মন্ত্রীদের জন্য পরিবহন পুলে থাকা গাড়ি মেয়াদোত্তীর্ণ, যা দিয়ে পরবর্তীতে নির্বাচনী এলাকায় সফর করা কঠিন। এরই মধ্যে গাড়িগুলো খালাসে ফ্রেট চার্জ বাবদ দেড় কোটি টাকা পরিশোধের নির্দেশনা দিয়েছে অর্থ মন্ত্রণালয়।
আর্থিক কেলেঙ্কারি আছে কিনা আমি জানি না, কিন্তু অতি উৎসাহ আর কি, যে মানে এটা আমি কিনে থুয়ে গেছি বা কিনে যাচ্ছি, এটা দৃষ্টি আকর্ষণের একটা বিষয় থাকতে পারে। এবং জনপ্রশাসনে এটা গত এক বছরে সেটাই চলছে, মানে মিডিয়া পাগল মানে লোকজন সেখানে আছে, তো তারা কেবল ওই কাজের কাজ করে না, ওই অন্যটা করে আলোচনায় আসতে চায়, এই কারণে হয়তো এটা আপনার পাঠাইছে, এটা না পাঠাইলেই ভালো হতো।
সম্প্রতি তড়িঘড়ি করে শত কোটি টাকায় ষাটটি গাড়ি কেনার প্রস্তাবে বিতর্ক দেখা দিলে সেই সিদ্ধান্ত বাতিলের কথা জানান অর্থ উপদেষ্টা।
Imdad Haque, channel twenty four, Dhaka.
সংসদীয় আসন পুনর্বহাল নিয়ে ফরিদপুর জেলা প্রশাসকের আশ্বাসে শনিবার পর্যন্ত আন্দোলন স্থগিত করেছেন বিক্ষোভকারীরা। ইতিবাচক সাড়া না পেলে রোববার থেকে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা। ভাঙ্গার আলগি ও হামারদি ইউনিয়নকে ফরিদপুর চার আসনে অন্তর্ভুক্তির বিষয়টি পুনর্বিবেচনায় নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছেন জেলা প্রশাসক। এতে বলা হয়েছে, সংসদীয় আসন পুনর্বিন্যাসের বিষয়টি বিবেচনা করা না হলে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির শঙ্কা রয়েছে। এদিকে বাগেরহাটের সংসদীয় আসন ফিরে পাওয়ার দাবিতে আদালতে রিট করেছেন জেলা প্রেস ক্লাব সভাপতি। শুনানি শেষে ইসিকে দশ দিনের মধ্যে রুলের জবাব দিতে বলা হয়েছে। এর আগে দফায় দফায় অবস্থান কর্মসূচি পালন করে সর্বদলীয় সম্মিলিত কমিটি।
আগামী নির্বাচনে রিটার্নিং কর্মকর্তা হিসেবে ইসি সচিবালয়ের কর্মকর্তাদের দায়িত্ব দেওয়ার দাবি জানিয়েছেন ইলেকশন কমিশন অফিসার্স অ্যাসোসিয়েশনের নেতারা। আজকে দুপুরে আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সংবাদ সম্মেলনে এই দাবি জানিয়েছেন তারা। তারা বলেছেন যে কমিশনের নিজস্ব কর্মকর্তাদের দায়িত্ব দেয়া হলে তারা আন্তরিকতা এবং গুরুত্বের সাথে ভোট পরিচালনা করবেন। জানিয়েছেন, ভোট সুষ্ঠু করতে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিটির পক্ষ থেকে যেসব সুপারিশ করা হয়েছে সেগুলো সহ কিছু সংস্কার প্রস্তাব দিয়েছেন তারা, যা আগামী সাতাশ সেপ্টেম্বর অ্যাসোসিয়েশনের সম্মেলনে উপস্থাপন করা হবে।
নির্বাচন পরিচালনার দায়িত্ব এটা রিটার্নিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসার, কমিশনের নিজস্ব কর্মকর্তাদেরকে প্রায়োরিটি দেওয়ার বিষয়। যে কমিশন তার সম্পূর্ণ নিয়ন্ত্রণ আরোপের জন্য, ঠিক নিয়ন্ত্রণ না, কাজটা যাতে খুব ক্লোজলি মনিটর করে কাজটা করতে পারেন সেজন্য তার নিজস্ব কর্মকর্তাদেরকেই এই পরিচালনার মূল দায়িত্বে রাখা উচিত।
দ্বিতীয় দিনের মতো প্রচারণায় রাকসু নির্বাচনের প্রার্থীরা। এখন পর্যন্ত বড় কোনো অভিযোগ নেই। পরিস্থিতি স্বাভাবিক রাখতে ভোটের দিন মোতায়েন থাকবে আইনশৃঙ্খলা বাহিনীর দুই হাজার সদস্য।
আর অন্যদিকে শেষ দিনে চাকসুতে মনোনয়নপত্র নিয়েছেন কেন্দ্রীয় সংসদে চারশো চুয়াত্তর এবং হল সংসদে পাঁচশো উননব্বই জন।
নতুন রাজনীতির প্রত্যাশায় মুখর রাজশাহী বিশ্ববিদ্যালয়। প্রচারণার লিফলেট বিতরণে ব্যস্ত সময় কাটছে রাকসু প্রার্থীদের। সবারই চেষ্টা ভোটারদের পক্ষে টানার। কেউ চাইছেন শিক্ষার্থীদের কণ্ঠস্বর হতে, কেউ আবার কাজ করতে চান মৌলিক অধিকার নিয়ে।
দীর্ঘদিন পরে একটা নির্বাচন সংগঠিত হচ্ছে, এখানে অনেক দল মত নির্বিশেষে সবাই আছে, আমরা খুবই ভালো সাড়া পাচ্ছি।
আমি চাই যে অতি দ্রুত সময়ের মধ্যে যাতে ভোট এবং ফলাফল গণনা যাতে আমরা তারা শেষ করতে পারে, এটাই আমাদের প্রত্যাশা।
ভোটের দিন নিরাপত্তায় মোতায়েন থাকবে আইনশৃঙ্খলা বাহিনীর দুই হাজার সদস্য। আর ক্যাম্পাসের প্রতিটি গেট রাখা হবে সিল করে, বসানো হবে স্ক্যানার।
প্রতিটা গেট একদম সিল করা থাকবে। অনলি গেট মানে স্টুডেন্ট আইডি এবং যাদের পাস থাকবে তারাই শুধুমাত্র প্রবেশ করতে পারবে, কোনো ভেহিকেল চলবে না।
কেন্দ্রভিত্তিক নিরাপত্তা ব্যবস্থা থাকবে। ইউনিভার্সিটির আমাদের একটা মানে কর্ডন করে আমরা একটা ব্যবস্থা করব। আমাদের কিছু পিকেট থাকবে, কিছু মোবাইল পেট্রোলিং থাকবে।
মিডিয়া কর্নার উদ্বোধনের পর উপাচার্য আশ্বাস দেন ভোট গণনা করে রাতের মধ্যেই ফলাফল দেওয়ার।
নিখুঁত হতে হবে, দ্রুততার সাথে করতে হবে এবং একই সাথে অত্যন্ত দক্ষতার সাথে করতে হবে। আমি তো আশা করি যে সবকিছু যদি সুন্দরভাবে চলে তাহলে আমাদের নিশ্চয়ই আমাদের প্রত্যাশা থাকবে যে অত সময় হয়তো আমাদের এখানে লাগবে না আর কি।
এদিকে চাকসু নির্বাচনে মনোনয়ন বিতরণের শেষ দিনে উপচে পড়া ভিড় দেখা যায় প্রার্থীদের, ফলে নির্ধারিত সময়ের পরও চলে এই কার্যক্রম। তিন দিনে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদে ফর্ম নিয়েছেন চার শতাধিক শিক্ষার্থী।
আমার প্রতিটি কর্মের জন্য আমি যেন প্রতিটি শিক্ষার্থীর কাছে জবাবদিহিতা এবং স্বচ্ছতার জায়গাটুকু নিশ্চিত করতে পারি।
সাধারণ শিক্ষার্থীদের নেতা নির্বাচিত হবেন একটা স্বচ্ছ এবং গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে। সেক্ষেত্রে অবশ্যই আমরা জাতীয়তাবাদী ছাত্রদল শিক্ষার্থীদের মনোভাবের প্রতি গুরুত্ব দিয়ে আমরা নির্বাচনে অংশগ্রহণ করছি।
বুধবার দিনব্যাপী জমা দেওয়া যাবে মনোনয়নপত্র, পরদিন হবে যাচাই বাছাই। Nadim Hasan, channel twenty four.
JAKSU নির্বাচনের দায়িত্ব পালনের সময় অসুস্থ হয়ে শিক্ষকের মৃত্যুর ঘটনায় ক্ষতিপূরণ চেয়ে মানববন্ধন করেছেন সহকর্মীরা। দুপুরে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শহীদ মিনারে এই মানববন্ধন হয়। এতে চারুকলা বিভাগের শিক্ষক শিক্ষার্থী সহ অনেকে অংশ নেন। এ সময় জান্নাতুল ফেরদৌসের পরিবারের দায়িত্ব নেওয়ার দাবি জানিয়েছেন বক্তারা। পাশাপাশি তার নামে বিশ্ববিদ্যালয়ের একটি ভবন বা সড়কের নামকরণের দাবি জানানো হয়। বক্তারা বলেন, মৃত্যুর চার দিন পার হয়ে গেলেও বিশ্ববিদ্যালয় প্রশাসন ও জাকসু নির্বাচন কমিশনের নীরবতায় হতবাক তারা।
এই বিদ্যমান ব্যবস্থায় তাদের কোনো কর্মঘণ্টা নাই, রাউন্ড the clock তাদের কাজ করতে হয়। কতখানি অব্যবস্থা থাকলে এগুলো চলতে পারে সেটা হচ্ছে আমার দুর্ভাবনার জায়গা, বেদনার জায়গা এবং অবশ্যই সহকর্মী জান্নাতুল ফেরদৌসীর মৃত্যুর পরে আবারও পুনর্ভাবনা, রিভিউর জায়গা হয়ে দাঁড়িয়েছে।
মানসিক শারীরিকভাবে সহকর্মীরা ভেঙে পড়েছে। তারপরে গিয়ে ভোট গণনাতে যাওয়ার পথে এই অকাল মৃত্যু। আমি নিন্দা জানাই, আমি ক্ষোভ জানাই এই ধরনের একটা অব্যবস্থাপনার জন্য।